সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সকাল সকাল ঘুম ভেঙেছে আমরা রাতে ঢাংমারি খালে নোংর করেছিলাম যখন ঘুম ভাঙলো তখন চার পাঁচটা ভীষণ সুন্দর পানি কি ঠান্ডা পুকুরের মতো পুকুরের মতো কিন্তু স্রোত মেলা ভাটা ভাটা হচ্ছে না হুম ভাটা হচ্ছে তো এই কুমির মামারা কখন আসবে

আমাদের শহীদুল কাকু ভীষণ পরিশ্রমী একজন মানুষ একসাথে যখন থাকি তখন আমাদের থাকা খাওয়া ঘুম রান্না সব কিছুই তার ঘরে দেয়া থাকে তারপরেও একটু এদিক সেদিক হতে আমরা চড়াও হই তার উপরে ওদিকে আরেকজন কাকু তিনিও আছেন আমার শহীদুল কাকুকে সহযোগিতা করার জন্য আমাদের সুন্দরবন সফরে আসলে অনেক কাজ আমি তো ওটা দেখি আপনি শুয়ে আছেন ঘুমাচ্ছেন ভাই কাকুকে কি করব আমরা বিজয় রাখুই কুমিরের মই ওই বসিয়ে দিছিলাম আদার গাইতে দড়ি দিয়ে এর গলায় দড়ি দিয়ে একদম বিজব কুমির আসবে আর তুই দেখব আবার তুই ভালো বিজব কুমির আসবে দেখব তুলে রে ভাই আমরা সকালে তো এসেছি তখন কাকু বলে পাঁচ মিনিট পরে বলে চা এই চা খাবেন না বিস্কুট খাবেন না দিছেন

আপনি আবার কি হবে করতেছেনটাও বলতেছে হ্যাঁ ভালো হয়েছে খুব ভালো হয়েছে এখন কি ভাত কি আছে না খাবো আজকে ভাত

হ্যাঁ। দাঁඳে। কাগু আমাদের কি ডিম শর্ট আছে? না। তে এরকম কা না খালি রে বাবা। ও আচ্ছা ঠিক আছে। নস্টা ইদারে। না না তারা দুজন খাই না। তারা তো খেয়ে ফেলে সে বুঝানি। সকাল হতেই চার পাঁচটা জেগে ওঠেছে। আমাদের খাল দিয়ে চলে ফেরা করছে ট্রদারগুলো আমরা নাস্তা করে চায়ের অপেক্ষায়। কি কাগু?

গত দুই বছর ধরে কুমিরের আক্রমণ বেড়েছে এই খালে ঢাংমারি খালে তাই সচরাচর মানুষ নামে না খুব প্রয়োজন না হলে যাদের বেশি প্রয়োজন তাদের একজনকে দেখতে পাচ্ছেন সামনে আজিজ ভাই পেছনে নৌকা নিয়ে আরো কয়েকজন চলাফেরা করছেন তারা বিভিন্ন কাজে নামেন সুন্দরবনে আমাদের চায়ের অপেক্ষা করতে করতে এই মানুষগুলোকে ডেকে নিলাম একটু চা খাওয়ার দাওয়াত দিলাম তাদের সকাল সকালে বন উপকূলের এই মানুষগুলোকে আমরা দূর থেকে চিনি না কাছ থেকে যারা চিনি তারা অনেকেই তাকে অপরাধী হিসেবে চিনব বনের অপরাধ তিনি করেন হয়তো কিন্তু এই মানুষগুলো কেন বনের অপরাধ করেন বা বনের উপর অত্যাচার করেন সেই বিষয়ে আমরা খোঁজ জানি না খোঁজ নেই না তাদের বিকল্প রোজগারের ব্যবস্থা সম্পর্কেও তেমন কিছু জানি না

পেটের টানে সুন্দরবনে যাওয়ায় মানুষগুলো বলছিলাম যে নানাভাবেই বন অপরাধ করে থাকেন কিন্তু তাদের বিকল্প কর্মসংস্থান আমরা তৈরি করে দিতে পারিনি তাদেরকে একটু ভালোভাবেও ভালো কাজ করার পরামর্শ আমরা কখনো দিই না এই মানুষগুলো বন অপরাধ করে ধরা পড়ে মামলা খায় জেলখানায় মানুষগুলোর জীবন একেবারেই পরিষ্কার যে তারা ক্ষুধার্থ থাকলে ঘরে যদি ভাত না থাকে চাল না থাকে সেক্ষেত্রে তিনি বনে যাবেনি আপনি কোনোভাবে কোনো নিয়ম কোনো আইন দিয়ে তাদের আটকে রাখতে পারবেন না

আপনি ডুবেন কেউ নামতেছেন এই পুরো ডাইম যে জায়গায় যে জায়গায় আপনাকে দেখলাম কালকে ওইখানেই আমি কুমির দেখলাম একটা লোকের পাবি যেতেই পান্তা ভাত নিজেরা মেহেমানকে খাওয়ানো যায় না মেহমানকে তো পান্তা ভাত খাওয়ানো যায় না কাকু কত ভালো দেখছেন মরিচ দেন পেঁয়াজ দেন

এমনি দেখতে ভালো লাগে একই সঙ্গে ভেতরটা আসলে ভীষণ দুমড়ে মুছড়ে যাচ্ছিল যে আমরা কত ধরনের খাবার খাই কত খাবার অপচয় করি অথচ এই মানুষগুলো ক্ষুধার যন্ত্রণা নিয়ে বনে ঢোকে সারাদিন ক্ষুধা নিয়ে কাজ করে ফিরে এসে তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে অদ্ভুত ব্যাপার

সুন্দরবনে বিভিন্ন কাজে কিংবা ঘুরে বেড়ানোর সময় আজিজ ভাইয়ের মতো অসংখ্য মানুষের সঙ্গে দেখা হয়েছে যারা আসলে পেটের টানে সুন্দরবন ঢোকেন পুঁজি নেই দুবেলা খাবারের ব্যবস্থা নেই বাড়িতে ক্ষুধার্ত স্ত্রী সন্তান থাকেন তাদের জন্যই তাদের বনে নামতে হয় শত ঝুঁকি থাকা সত্ত্বেও যাই হোক ওনারা ভালো থাকুক আমরা রওনা এখান থেকে একটু উজানের দিকে যাব ঢ্যাংমারি খালের উজানের দিকে অনেকটা শুরু হয়ে এসছে এবং ওই দিকের যে লোকালয়গুলো রয়েছে তার সাথে বনের দূরত্ব খুবই কম সুন্দরবনের এই অঞ্চল জুড়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি পেছনে আমাদের বেলাত ভাই কিছু একটা করছেন

না থাকলে কিন্তু সুন্দরবনের এই অঞ্চলে খাল বেশ সরু হয়ে এসছে মানে ঢাংমারি খাল যত উপরের দিকে যাব তত ছোট হয়ে আসবে এবং এক পাশে বন আর এক পাশে লোকালয় এবং সেই লোকালয়ে গড়ে উঠেছে বেশ কয়েকটি ইকো ট্যুরিজম কেন্দ্র অথবা ইকো কটেজ ইকো রিসোর্ট যাই বলেন তো এখানেই মানুষ আসেন মূলত বিনোদন নেওয়ার জন্য একটু নিজেকে হালকা করার জন্য আবার সুন্দরবনের পর্যটন নিয়ে অনেক রকমের কথাবার্তা হয় আমি আমার ব্যক্তিগত মতামত বা আমার চিন্তা যেটি সেটি আপনাদের বলি সেটি হচ্ছে যে পর্যটন বন্ধ করে দেওয়া খুব সহজ একটি কাজ একটি চিঠি বা একটি নির্দেশনা দিলেই হয় অথচ সুন্দরবন বলি বা যে কোনো জায়গাতে বলি পর্যটনটাকে সম্মত করা যায় নিয়ন্ত্রণ করা যায় যাই হোক এসব নিয়ে আমি অনেক কথা বলবো ওইদিকে দেখি যে আমাদের বেলায় সর্দার কি যেন একটা বানিয়ে বসে আছেন অথবা বানাবেন বেশ কয়েকটি ফল কাটা হয়েছে এবং এই গোলফল আমরা খাব তবে সম্ভবত লবণ মরিচ মাখিয়ে খাওয়া হবে বেলাত ভাই গোলফল মাখাচ্ছেন পুরাটাই হচ্ছে গোলবন আর কি গোলবাগান এই পর্যন্ত কুমির আসে আজকে বিকালে যাওয়ার সময় কুমির খাবে পাওয়া যাবে বুঝছেন তাহলে পাটি হওয়ার সাথে সাথে নেমে আসছে একটু পাটি হলেই নেমে আসছে

আমাদের বেলাত ভাইয়ের কাজই হচ্ছে খাবার নিয়ে গবেষণা করা আমি তাকে রান্না গবেষক বলি তবে খাবারগুলো বেশ স্বাদের হয় এটার সাথে সেটা মিলিয়ে নতুন কিছু করার চেষ্টা করেন আমাদের বেলায়েত ভাই যাই হোক আমাদের ট্রলারের বাকি সঙ্গীদেরও এই নতুন খাবারটি খাওয়াতে হবে সুন্দরবন উপকূলের মানুষদের জীবনযাত্রা নিয়ে আপনাদের অনেক আগ্রহ আছে আমি এখনো এগুলোর কুলকিনারা খুঁজে পাই না যে এত ঝুঁকি নিয়ে এত পরিশ্রম করে মানুষগুলো সুন্দরবনে যান দুইবেলা ভাত খাওয়ার জন্য এবং বছরে কয়েকজন মানুষ মারা পড়েন হয় বাঘের আক্রমণে অথবা কুমিরের আক্রমণে কিংবা সাপের দংশনে অথবা প্রাকৃতিক নানা দুর্যোগে তারপরেও এই মানুষগুলোকে সুন্দরবনেই যেতে হয় কারণ রুজির আর তেমন কোনো জায়গা তাদের নেই নতুন কোনো কাজও তারা শিখেননি বিকল্প বিকল্প কর্মসংস্থানের কথা বলা হয় কিন্তু সেরকম বিকল্প কিছু করে ওঠেনি এই অঞ্চলে এসব নিয়ে অনেক কথা হবে ও বিদায় নিচ্ছি আমরা একদম খালের আগে চলে যাচ্ছি কালকে নতুন পর্ব নিয়ে আবারও ফিরে আসব দেখা হবে আপনাদের সবার সাথে ভালো থাকবেন সবাই